রেজার মোবাইলটা দাও।
এই হচ্ছে গাবতলী হাটের সেই উট। এবছরে এই উটটি সুন্দর, এই উটটি গাবতলি হাটে বিক্রি করার জন্য আনা হয়েছে। তো উৎসুক জনতা, অনেক মানুষ এই উট দেখার জন্য আসছে এবং ছবি তুলছে, ভিডিও করছে। তো যাই হোক, উটের মালিককে এখানে দেখা যাচ্ছে না এই মুহূর্তে, তাহলে উটের মূল্যটা জানতে পারতাম। সরাসরি লাইভে দেখছেন gabtoli haat থেকে। gabtoli হাটের উট দেখতেছেন আপনারা এখন এই মুহূর্তে লাইভে আছি gabtoli haat থেকে। বিশাল সাইজের একটি উট দেখা যাচ্ছে। উৎসাহী জনতা উটকে ছুঁয়ে দেখছেন এবং আদর করার চেষ্টা করছেন। উটের মাথায় কিন্তু চুল আছে, উটের মাথায় চুল আছে। হ্যাঁ, দেখছো সুন্দর উট।
পাও মাও কাটা হয়ে গেছে।
গাবতলি হাটের উট।